নমস্কার শ্রোতা বন্ধুগণ, ভিন্ন স্বাদের গল্পের সমাহার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে নতুন একটি দিনে নতুন একটি হাসির গল্প নিয়ে আবার আমি চলে এসেছি। আজকে লেখক রঞ্জন কুমার বন্দ্যোপাধ্যায়ের লেখা একটি হাসির গল্প আপনাদের সামনে পাঠ করে শোনাবো। আজকে যেই গল্পটি পাঠ করব, গল্পটির নাম বাসের ভিড়ে। গল্পটি শুনতে থাকুন, আশা করছি বেশ ভালো লাগবে। গল্প পাঠ ভালো লাগলে গল্পের শেষে অবশ্যই একটা লাইক করে দেবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন শুরু করা যাক আজকের গল্প পাঠ। অফিস টাইমের বাস ভিড় হবে না এমনটা আশা করাই অন্যায়, কিন্তু তা বলে এত ভিড় হবে বুঝতে পারিনি। আসলে ভিড় বাসে চড়া আমার অভ্যাস নেই তো। ছোটবেলায় পাড়ার স্কুলে ভর্তি করে দিয়েছিল, হেঁটেই স্কুলে যেতাম। তারপর কলেজেও তাই, ক্যাম্পাসের ভিতর হস্টেলে থেকে লেখাপড়া করেছি, তাই বাসে চড়ার কোনো প্রশ্নই ওঠে না। আর তাছাড়া আমি একটু সুখী মানুষও বটে। এ যাবৎকাল যতটা পেরেছি ভিড় বাস এড়িয়ে চলেছি। বাসে করে যদি কোথাও যাওয়ার দরকার পড়েছে, সব সময় অফিস টাইম এড়িয়ে গিয়েছি। কাছে পিঠে হলে হেঁটে গিয়েছি, তবু ভিড় বাসে উঠিনি। ভিড়ে আমার অ্যালার্জি, স্বাচ্ছন্দ্য বোধ করি না মোটে, দম বন্ধ হয়ে আসে। কিন্তু এখন তো আর সেটা হওয়ার জো নেই। নতুন চাকরি, ঠিক সময় অফিস যাওয়াটা জরুরি। আর আমি এমন কোনো কেউকেটা নই যে রোজ রোজ ট্যাক্সি করে যাব। বাস ছাড়া কোনো গতি নেই। চৌরঙ্গিপাড়ায় আপিস, আর কে না জানে অফিস টাইমে চৌরঙ্গিমুখী বাসগুলো কেমন বাঁদুর ঝোলা হয়ে ছোটে। মেজো কাকা বলে দিয়েছে,
সাবধানে যাতায়াত করবি, পকেটমারেরা সব ওই সময়টাতেই বাসে ওঠে। অফিস টাইমে ভিড়ের সুযোগ নেয় ওরা, সুতরাং খুব সাবধান। একটু অন্যমনস্ক হয়েছ কি গিয়েছ আর দেখতে হবে না, পকেটটি একেবারে সাফ করে দেবে, টেরটি পর্যন্ত পাবি না।
আসলে মেজো কাকা খুব সাবধানী লোক, কোনো কাজ করার আগে 10 বার ভাবে। তাকে প্রায়ই বলতে শোনা যায়,
ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না।
আমি বাসে করে অফিস যাব শুনে মেজো কাকার মনে হয়েছে আমার মতো আনাড়িকে আগে থেকে সাবধান করা উচিত, না হলে মুশকিলে পড়তে পারি। তাই আজ আমাকে নিয়ে পড়েছে। আচ্ছা তোমরাই বলো, আমি কি নাবালক নাকি আমার কোনো বোধ বুদ্ধি নেই? মেজো কাকাকে আমি বলেছি, তুমি আমায় কি ভাবো বলো তো? আমি কি দুগ্ধপোষ্য শিশু? ভুলে যেও না আমি এখন একটা মাল্টিন্যাশনাল কোম্পানিতে চাকরি করি।
খুব হয়েছে, আর চাকরি দেখাতে হবে না। তাও তো এখনো জয়েন করিসনি, এখনই এই, আর দিন তো পড়েই রইল।
এক ধমকে চুপ করিয়ে দিয়েছে মেজো কাকা। তারপরে গম্ভীর মুখ করে বলেছে,
যা বলছি মন দিয়ে শোনো।
এগুলো তোর ভালোর জন্যই বলছি, চারদিকে চোখ কান খোলা রাখবি। আর হ্যাঁ, আরও একটা কথা, বাস ভাড়াটা গুনে জামার পকেটে রাখবি, তাহলে আর ভিড়ের মধ্যে মানিব্যাগ খুলতে হবে না।
কিন্তু এত সব সত্ত্বেও তো পকেটমারি হয় নাকি?
বোকার মতো কথা বলিস না তো।
মেজো কাকা বিরক্ত।
সাবধান হতে অসুবিধা কোথায়? মাঝে মাঝে পকেটে হাত ঢুকিয়ে দেখবি মানিব্যাগ, পেন সব ঠিক আছে কি না।
মেজো কাকার ভাবগতিক দেখে আমি আর কথা বাড়াইনি, চুপ করে গিয়েছি। কি দরকার বাবা, আবার কথা না বললেও দোষ। আমি কোনো উচ্চবাচ্য করছি না দেখে মেজো কাকার মনে হয়েছে আমি তার কথায় খুব একটা পাত্তা দিচ্ছি না, তাই মুখটাকে পাচন গেলার মতো করে জিজ্ঞেস করছে,
কি হলো, কিছু বলছিস না যে? এই যে এতগুলো কথা বললাম, মাথায় ঢুকলো কিছু? যা যা বললাম সব মনে থাকবে না ভুলে মেরে দিবি?
না না, কিচ্ছুটি ভুলবো না, আমি তাড়াতাড়ি বলে উঠেছি, সব মনে থাকবে আমার। আর মনে মনে ভেবেছি মনে থাকবে না আবার কার ঘাড়ে কটা মাথা। আসলে আমি তখন পালাতে পারলে বাঁচি, নইলে যা উপদেশের বন্যা শুরু হয়েছে এ চলতেই থাকবে। আমার অফিসে জয়েন করার প্রথম দিনে টালিগঞ্জ থেকে 6 নম্বর বাসে যখন উঠলাম তখন ভিড়টা ছিল সহনীয়, কিন্তু বাস এগোতেই ভিড় ক্রমে বাড়তে লাগলো। মুদিয়ালির কাছে এসে মানুষে মানুষে ঠাসাঠাসি, দম বন্ধ করা অবস্থা। আমার কেমন যেন মনে হতে লাগলো চারপাশে পকেটমার গিজগিজ করছে, যার মুখের দিকেই তাকাই তাকেই পকেটমার বলে মনে হয়। মেজো কাকার কথা মনে পড়ল, এই সময়টায় পকেটমারেরা টার্গেট করে। ছানু গোয়েন্দার মতো আমি চারপাশ পর্যবেক্ষণ করতে লাগলাম। গোয়েন্দারা নাকি লোকের মুখের দিকে তাকিয়েই অনেক কিছু আন্দাজ করতে পারে। দেখা যাক আমি পারি কি না। ওই যে গো বেচারা মুখ, ধুতি পাঞ্জাবি পরা লোকটা বাসের রড ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঢুলছে। নির্ঘাত পকেটমার না হয়ে যায় না, নইলে এই চিড়ে চ্যাপটা ভিড়ে দাঁড়িয়ে কেউ ঘুমোতে পারে? সব ভান। তারপরে ওই যে সখী সখী ভাব, বাবরি চুল, গলায় কণ্ঠি পরে এদিক ওদিক তাকাচ্ছে, খুব সন্দেহজনক। আসলে মুখ দেখে কিছু বোঝার উপায় নেই। দেখলে মনে হয় ভাজা মাছটি উল্টে খেতে জানে না, কিন্তু দেখো গিয়ে তলে তলে হয়তো অন্য ফন্দি আঁটছে। কোন আহাম্মক যেন বলেছিল মুখই মনের দর্পণ। আর এই যে ঢ্যাঙা মতো লোকটা আমার ডান দিকে দাঁড়িয়ে সেই থেকে ক্রমাগত কনুই দিয়ে গুঁতিয়ে যাচ্ছে। আমি হলফ করে বলতে পারি এ নিশ্চয়ই কোনো বদ মতলব আছে, নইলে ও জানলো কি করে আমার প্যান্টের ডান পকেটে পার্স? আর সেই জন্যই তো ও আমার ডান দিকে দাঁড়িয়েছে, যাতে সময় বুঝে হাত সাফাই করতে পারে।
তবে একটু অসুবিধে আছে। আমি কি অতই কাঁচা? আমিও তককে তককে আছি, পকেটে হাত ঢোকালেই চেপে ধরব, তখন পালাতে পথ পাবে না বাছাধন। অবস্থা ক্রমশ সঙ্গীন হয়ে উঠছে। এমন ভিড় যে নড়াচড়া তো দূরের কথা, ঘাড় ঘোরাতে পর্যন্ত পারছি না। একটা অস্বস্তিকর পরিস্থিতি। শুনেছি এভাবেই নাকি পকেটমারির দল চারদিক থেকে চেপে ধরে কোণঠাসা করে ফেলে, নড়ার উপায় থাকে না, আর সেই সুযোগে পকেট ফাঁকা করতে ওদের কোনো অসুবিধা হয় না। মেজো কাকার আপ্ত বাক্য মনে পড়ল। ভাবলাম পকেটে হাত ঢুকিয়ে একবার দেখা উচিত সব কিছু ঠিকঠাক আছে কিনা। উচিত তো, কিন্তু দেখব কিভাবে? ভিড়ের চাপে হাত তো স্থাণুবৎ, রীতিমতো হাঁসফাঁস করছি। কিন্তু তা বললে তো চলবে না, যে করেই হোক পকেটে হাত ঢোকাতেই হবে। মানিব্যাগের মধ্যে আমার সর্বস্ব, টাকা পয়সা থেকে শুরু করে ক্রেডিট কার্ড, ডেবিট কার্ড ইত্যাদি সব কিছু ওর ভিতরে। প্রবল চেষ্টায় পকেটের ভিতর হাত ঢুকিয়ে দেখলাম, না, সব ঠিকই আছে। যাক, তাও ভালো। কিন্তু পকেটে হাত দিয়ে বেশিক্ষণ দাঁড়িয়ে থাকা যায় না। লোক ভর্তি বাস এমন মুড়ির টিনের মতন ঝাঁকাতে ঝাঁকাতে চলেছে যে হাত বের করতেই হলো। ডাইনে বাঁয়ে সামনে পিছনে এমন সাংঘাতিক চাপ আসছে যে ঠিকমতো দাঁড়িয়ে থাকতে পারছি না। এই অবস্থায় দু হাত খালি না রাখলে মোকাবিলা করা অসম্ভব। মনটা খুঁতখুঁত করতে লাগলো। যে কোনো মুহূর্তে পকেট থেকে মানিব্যাগটা হাওয়া হয়ে যেতে পারে। ভাবলাম বের করে ব্যাগটা হাতে রাখাই যুক্তিযুক্ত। একবার বহু কষ্টে পকেটে হাত ঢুকিয়েছি। এত ভিড়ে বারবার একই কাজ করলে লোকজন খেপে যেতে পারে, কিন্তু উপায় নেই, এ কাজটা আমায় করতেই হবে। যদিও মেজো কাকা এই কথাটা আমায় বলে দেয়নি, তবুও আগে ভাগে সাবধান হওয়াই ভালো, না হলে পরে পস্তাতে হতে পারে। ভিড়ের মধ্যে বহু কসরত করে আবার পকেটে হাত ঢোকালাম। গালাগাল খেতে হলো অবশ্য। একজন খিটখিটে ধরনের বয়স্কমত্র ভদ্রলোক দাঁত খিচিয়ে উঠলেন, কি করছেন কি? অত ছটফট করছেন কেন? ঠিক করে দাঁড়ান না। আমি একটু দেঁতো হাসি হেসে পকেট থেকে মানিব্যাগটা বের করলাম। মনে মনে ভাবলাম, যতই রাগ করো না কেন, মানিব্যাগ আমি পকেটে কিছুতেই রাখবো না। হাতের মুঠোয় শক্ত করে ধরে রাখলাম ব্যাগটা। যাক বাবা, নিশ্চিন্তি। পকেটমারের এত সাহস হবে না যে আমার হাত থেকে ছিনিয়ে নেয়। এর মধ্যে একটা গণ্ডগোল বাঁধল। বেশ কিছু লোকের মধ্যে কথা কাটাকাটি চলছে, প্রায় হাতাহাতি হওয়ার উপক্রম। কিছু লোক আবার মজা দেখছে। মন্তব্য ভেসে এলো,
দাদা, হাত থাকতে মুখ কেন?
অনেকে ঝগড়াঝাটি উপভোগ করে, এও এক ধরনের বিনোদন। বচসাটা ক্রমেই বাড়ছে। আমার আশঙ্কায় শেষ পর্যন্ত সত্যি হলো, কার যেন পকেটমারি হয়েছে। সেই ভদ্রলোক এমন চেঁচামেচি করছেন যে কান পাতা দায়। ভালো করে লক্ষ্য করলাম, এ তো সেই খিটখিটে ভদ্রলোক যিনি আমাকে ঠিক করে দাঁড়ানোর উপদেশ দিয়েছিলেন। ঝগড়াটা থামছে না। হঠাৎ মনে হলো, আচ্ছা এটা কোনো চাল নয় তো? পুরো ব্যাপারটা সাজানো হতে পারে কি? নিজেদের মধ্যে গণ্ডগোল পাকিয়ে লোককে অন্যমনস্ক করে তারপর তার পকেট সাফ করে দেওয়া। নিজেই নিজের পিঠ চাপড়াতে ইচ্ছে হলো। ভাগ্যিস মানিব্যাগটা হাতে রেখেছিলাম। কে বলতে পারে আমারও ওই খিটখিটে ভদ্রলোকের মতো অবস্থা হতে পারত। মেজো কাকা ঠিকই বলে, সাবধানের মান নেই। যারা ক্যাবলার মতো দিক বিদিক জ্ঞানশূন্য হয়ে চলাফেরা করে, সমস্যা তাদেরই হয়। চেঁচামেচিতে খেয়াল ছিল না অফিস পাড়া চলে এসেছে, এবার নামতে হবে। ঝগড়াঝাটি তখনও চলছে, কিন্তু আমার ওদিকে মন দিলে চলবে না। চাকরির প্রথম দিন, ঠিক সময়ে যাওয়াটা খুব দরকার। ভিড় ঠেলে এগোতে লাগলাম। কন্ডাক্টরকে হাঁক পেড়ে বললাম, এই রোককে, সামনের স্টপেজে নামবো। এটাও মেজো কাকা বলে দিয়েছিল ভিড় বাসে নামার সময় কন্ডাক্টরকে আগে থেকে বলতে, নইলে ভিড় ঠেলে আস্তে আস্তে বাস স্টপেজ ছাড়িয়ে চলে যেতে পারে, খামোকা হয়রানি হবে তখন। জীবনদীপ স্টপেজ আসতেই নেমে পড়লাম। হাতের মুঠোয় পার্সটা রেখে খুব বুদ্ধির পরিচয় দিয়েছি। যাক বাবা, প্রথম দিন কোনো অঘটন ঘটল না। আজকে কিছু হলে প্রচুর টিটকিরি শুনতে হতো আমায়। আসলে নিজের উপর বিশ্বাস থাকলে কোনো সমস্যাই আর সমস্যা বলে মনে হয় না। আজ বাড়ি ফিরে মেজো কাকাকে বলতে হবে, দেখলে তো তুমি বলে দাওনি, তাও আমি বুদ্ধি খাটিয়ে পার্স হাতে রেখে কেমন পকেট মারকে ধোঁকা দিয়েছি। দেখলে তো তুমি শুধু শুধু ভাবছিলে। আরে বাবা, আমরাও পথে ঘাটে চলতে জানি। মানিব্যাগটা পকেটে ঢোকাতে গিয়ে অবাক হলাম। আরে আমার ব্যাগের রং তো খয়েরি, এ তো দেখছি কালো রঙের ব্যাগ। নিশ্চয়ই ভুল করে ছোটদার পার্সটা নিয়ে এসেছি। এই রে, বকুনি খেতে হবে, ওর যা রাগ, ফোন এলো বলে। হঠাৎ কি মনে হতে পকেটে হাত ঢোকালাম। কি আশ্চর্য, আমার মানিব্যাগ তো স্বমহিমায় পকেটে বিরাজ করছে। এই কালো ব্যাগটা তাহলে কার? মনে করার চেষ্টা করি। সর্বনাশ, এবার স্পষ্ট বুঝতে পারছি, নিশ্চয়ই আমি নিজের মানিব্যাগ বের করতে গিয়ে অন্য কারো পকেটে হাত ঢুকিয়ে না বুঝে তার ব্যাগটা হাতিয়েছি। ভিড়ের মধ্যে ঠাহর করতে পারিনি।
আমার শিরদাঁড়া বেয়ে একটা ঠান্ডা স্রোত বয়ে গেল। বিস্ফারিত দৃষ্টিতে চেয়ে রইলাম কালো ব্যাগটার দিকে। এ নির্ঘাত ওই খিটখিটে ভদ্রলোকেরই হবে। উনি তো my money bag, my money bag বলে খুব চেঁচাচ্ছিলেন। খুব বাঁচা বেঁচে গিয়েছি, ধরা পড়লে যে কি হতো ভাবতেই শিউরে উঠলাম। একটা মারও বাইরে পড়তো না। খুব রাগ হলো মেজো কাকার উপর। এত কিছু বললো আর এটাই বললো না। এমন একটা অঘটন যে ঘটতে পারে সে কথাটা বলে দেওয়া উচিত ছিল। এখন আমি এই মানি ব্যাগটা নিয়ে কি করি? আজকের মতন গল্প পাঠ এখানেই শেষ হচ্ছে। গল্প পাঠ ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে ভিন্ন ভিন্ন স্বাদের বিভিন্ন ধরনের গল্প নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। নতুন একটি দিনে নতুন একটি গল্প নিয়ে আপনাদের সামনে আমি আবার হাজির হব।